আসসালামু আলাইকুম। বিফ তেহেরি লাভারদের জন্য আজকে ভীষণ সহজ একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের পর্বে তেহেরি রান্নায় আমি ইউজ করব বাড়িতে থাকা মশলা আর আলু দিয়ে তৈরি করে দেখাবো তেহেরি। ডাল ভাত রান্না থেকেও এই রেসিপিটি আমার কাছে সহজ মনে হয়, তাই যখন তেহেরি খেতে ইচ্ছে করে ঝটপট বানিয়ে ফেলি। এর জন্য প্যানে নিয়ে নিচ্ছি তেল আর আলু দিয়ে দেব। এরপর একটু লবণ দিয়ে ভেজে নিতে হবে যাতে উপরে একটু ব্রাউন কালার আসে। আলু ভাজা হয়ে গেলে তুলে এক পাশে রেখে দিচ্ছি। এখন প্যানে সরিষার তেল দিয়ে গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। বেশ কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব জিরা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে কালো এলাচ, সাদা এলাচ, গোলমরিচ, তেজপাতা, দারচিনি নিয়েছি। এরপর গরুর মাংস দিয়ে দেব। এরপর দিয়ে দেব লবণ। তারপর কাঁচামরিচ, ফেটে রাখা টক দই দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, সব কিছু একসঙ্গে মিশিয়ে দিয়েছি। এরপর মাংসটা কষিয়ে খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পানি। যেহেতু এখানে হাড় আছে তাই পানি ছাড়া মাংসটা সেদ্ধ হবে না। এ ধরনের প্যানে মাংসটা সিদ্ধ হতে চায় না, তাই পানি একটু বেশি ব্যবহার করতে হয়, তা না হলে সেদ্ধ হতে চায় না। যেহেতু পাত্রটা ছড়ানো, জলীয় বাষ্প হয়ে উড়ে যাবে। মাংস ভালোভাবে বলক আসার পর অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আমার এটা ভুনা ভুনা হয়েছে। এই পর্যায়ে আমি মাংসটা আলাদা করে নিচ্ছি। মাংস আলু তুলে আলাদা পাত্রে রেখে দিচ্ছি। এখন যে তেল মশলাটা আছে এর মধ্যে দিয়ে দিচ্ছি পোলায়ের চাল। এখন কিছুক্ষণ চালটা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পানি। যখন চালে পানিটা কমে যাবে এখন দিয়ে দিচ্ছি মাংস। ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এরপর দমে বসিয়ে রাখবো আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর ফিরে আসলাম, দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এই তেহেরিটা আমার খুবই পছন্দের, আপনারা এইভাবে একবার তৈরি করে দেখবেন, অনেক ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলতে চাই, যদি আপনারা নতুন চাল দিয়ে তেহেরি রান্না করেন সেক্ষেত্রে চাল বা যা নেবেন তার তুলনায় পানিটা একটু কম নেবেন। আমার রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।